ধন্যবাদ এবং স্বাগত জানাচ্ছি আরেকটি ভিডিওতে। আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে কথা বলবো, সেটা হলো নিজের আত্মসম্মান বাড়ানোর চারটি প্রধান কৌশল। খুবই গুরুত্বপূর্ণ। আত্মসম্মান বোধটা আমাদের সবার ভিতরে আছে। যখন আত্মসম্মান বোধটা আমাদের ভিতরে কোনো রকমের কাজ না করে, তখন আমরা কিন্তু লাইফের মিনিং খুঁজে পাই না। আমার কোনটি ভালো, কোনটি খারাপ, কোনটি করলে ভালো লাগবে, সেই জিনিসগুলো কখনোই বুঝতে পারি না। এই বিষয়টি বলার জন্য আমি আছি Counselling psychologist Raju Akon। আশা করি প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওগুলো দেখবেন। কারো কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। আবার আত্মসম্মান বাড়ানোর প্রথম এবং প্রধান যে কাজটি, সেটা হলো না বলতে শেখা। সব কিছুতেই আমার পরিবার, আমার ফ্যামিলির বাহিরে যারা আছেন, যেমন বন্ধুবান্ধব বা প্রতিবেশী বা আমাদের যে কলিগ যারা আছে, তারা যে কথাটা বলে সেটা আমার করতে হয়। আমি জানি আমার কষ্ট হচ্ছে, তারপরও করতে হচ্ছে, কিন্তু আমাদের না বলতে পারছি না। তাহলে কি হবে? না বলার অভ্যাস তৈরি করতে হবে। এর নিয়ে আরও ভিডিও কিন্তু আমাদের ইতিমধ্যে দেওয়া আছে, সেটা দেখতে পারেন। আমি কেন পারছি না তাকে বুঝিয়ে বলবো। আমার শরীরটা খারাপ, মনটা ভালো নেই দেখে আমার একটু অস্থিরতা কাজ করছে, আমি এই কাজটি করতে পারছি না, তবে পরবর্তীতে অবশ্যই আমি চেষ্টা করব। অথবা আপনার কোনো একজন রিলেটিভ আপনাকে ইনভাইট করলো, এখন আপনি যেতে চাচ্ছেন না, তাহলে কি করবেন? তাকে বলবেন আমার যাওয়ার খুবই ইচ্ছা ছিল, এই কারণে আমি যেতে পারছি না, তবে অবশ্যই পরবর্তীতে আমি যাব, এবং আমি যে যেতে পারছি না এজন্য আমার খারাপ লাগছে, আমার একটু আমার ভিতরে একটা অখুশি লাগছে, আমি একটু অখুশি হচ্ছি, খুশি হতে পারছি না, কারণ আপনার সাথে বা আপনাদের সাথে দেখা করতে পারিনি। দুই নম্বরে ভালো দিক নিয়ে একটা লিস্ট করুন। আমাদের ভালো কাজ এবং খারাপ কাজ দুটোই আছে। আমরা বেশিরভাগ সময় কি করি, খারাপ যে কাজগুলো সেগুলো মাথায় নিয়ে আসি। তো অনেক সময় এটা অটোমেটিক্যালি হয়, আমরা না চাইতেই চলে আসে। তাহলে এটাকে একটা স্ট্রাকচার নিয়ে আসতে হলে একটা খাতা কলম নেবেন, সেখানে আপনার যেই যে জিনিস ভালো দিকগুলো আছে সেগুলো লিখে ফেলবেন। কম্পিউটার দক্ষ হতে পারেন, অন্যের সাথে সম্পর্ক ভালো রাখতে পারেন, কাউকে কেয়ার করেন, পোষা পাখিকে খুব আদর করেন, অন্যের জন্য দোয়া, অন্যের জন্য ভালো কাজ করেন। হ্যাঁ, সো আপনি অনেস্ট, আপনি সবসময় নিজের কেয়ার করেন, এই ধরনের যে বিষয়গুলো আছে সেগুলো আপনি লিখে ফেলতে পারেন। এরপর অন্যের সাথে তুলনা না করা খুবই গুরুত্বপূর্ণ তিন নাম্বার বিষয়টি। দেখা যায় বেশিরভাগ সময় আমরা যে অ্যাংজাইটিতে থাকি, অ্যাংশাসনেস আমার ভিতরে থাকে, আত্মসম্মানটা কমে যায়। এর কারণ হলো আমার ফ্রেন্ড ও তো বড়লোক হয়ে গেছে, ও তো খুব ভালো একটা ডিগ্রি নিয়ে ফেলেছে, অথবা ও টাকা পয়সা অনেক হয়েছে, আমার নেই, ও তো অনেক ভালো ভালো জামা কাপড় পরে, আমি করতে পারি না। তাহলে এই বিষয়টার আপনি কখনোই তুলনা করবেন না। আপনি দেখবেন আপনি জন্ম থেকে এই পর্যন্ত আপনি কি কি কাজ করেছেন যেখানে সফলতা আছে। ব্যর্থতা আমাদের থাকবেই, ব্যর্থতাটাকে মেনে নিতে হবে, কিন্তু সফলতাকে সামনের দিকে এগিয়ে কিভাবে দিব তার জন্য অন্যের সাথে তুলনা না, আমি নিজের সাথে তুলনা করব, আমার নিজের দক্ষতাগুলো আস্তে আস্তে বৃদ্ধি করব।
খুবই গুরুত্বপূর্ণ। এরপর চার নাম্বার যেটা, সেটা হলো ব্যর্থতা থেকে শেখা। আমাদের ব্যর্থ আমরা হব, আবার অনেক ক্ষেত্রে এই ব্যর্থতা আমাদেরকে কি করবে, অনেক রকমের শিক্ষা দেবে, যেটি ভবিষ্যৎকে আমাদের উজ্জ্বল করবে, ভবিষ্যতের ধারা প্রতিধারা পরিবর্তন করবে। সুতরাং ব্যর্থতাটাকে একদম লাইফের একটা খুব খারাপ অবস্থা তৈরি হচ্ছে সেটা কখনোই ভাববো না। মনে রাখবেন, আপনি যখনই ব্যর্থ হবেন তখন ওইখানে আপনার কিছু শিক্ষণীয় বিষয় আছে, সেই শিক্ষণীয় বিষয়টাকে মেনে নিয়ে আপনি শেখার, নিজেকে একজন লার্নার, একজন শিক্ষার্থী হিসেবে করে তুলবেন। আপনি যত বেশি ব্যর্থ হবেন তত বেশি আপনি স্ট্রং হবেন। এই জন্য বলা হয় যখন ব্যর্থ হয় আমাদের ভিতরে স্যাডনেস কাজ করে। এই স্যাডনেসগুলোই আমাকে ভবিষ্যতে বড় বড় স্যাডনেস, অসুখী হওয়া, কষ্ট পাওয়া, সেই কষ্ট পাওয়া থেকে কিন্তু আমাদের মুক্ত রাখে। সুতরাং আমি ভালো আছি, আমি ভালো থাকতে চাই, এই আত্মসম্মান বোধটা রাখার জন্য যেই চারটি উপাদানের কথা বললাম, আপনি নিয়মিত যদি প্র্যাকটিস করেন নিশ্চিত আপনি ভালো থাকতে পারবেন, আত্মসম্মান নিয়ে থাকতে পারবেন। আজকে ভিডিওটি এখানে রাখছি। কারো কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখেছেন এই আশা করি। ধন্যবাদ।